কি বলবি তুই? তোর ফুলার কাছে কি বলবি?
বাবা
তুই কি বলবি ফুলার কাছে? আজকে তোর আমি দেখবি কি করি। কি বলবি তুই ফুলার কাছে? ফুলা কেন আসবে এই রুমে? হ্যাঁ, এই রুমে আসবে কেন?
বাবা তোমার কিছু কম না।
কেন আসবে? নিচে নাম। ফুলার কাছে কিছু বলবি? বলবি ফুলার কাছে কিছু? উঠ উঠ, নিচে উঠ, উঠ, উপরে উঠ। ফুলারে যদি কিছু বলস তাহলে দেখবি তোর কি করি। কি হয়েছে?
এই তুমি কোথায় থাকো?
কেন, আমি তো বাসায় কাজ করতেছি।
হ্যাঁ, মায়ে যেভাবে পরে রয়েছে, চশমা চশমা চোখের থেকে পরে আছে, চোখে দেয় না, বাথরুমে গেছে একা একা, তুমি কি করছো?
আমার বাসায় কাজ নাই, আমি কি বসে আছিলাম?
তোমার না বলছি যে মার খেয়াল রাখবা, তোমার সব কাজ বন্ধ, মার খেয়াল রাখবা, মার পাশাপাশি থাকবা, মার কখন কি লাগে বলছিলাম আমি।
বাবা
মা সেবা আমি করি না তো কে করে?
তুমি সেবা করলে মা যেভাবে করেছে কে?
তোমরা ঝগড়া করো না।
এই দুধের সাথে বিষ, বিষ না, তাহলে এদিকে আয় তুই বিষ না, তুই খা, তুই খা, তুই বিষ খা, এদিকে আয়, এদিকে আয়।
না না, কি বলছে বিষ না। কেন আমি খাবো কেন? বিষ না তুই
বিষ না যদি তো তুই খা, তুই খাবি না কি লিগা?
খাবো না। আপনার মায়ের জন্য আছে, আমি কেন খাবো?
ও আমার মাল লিগা আনছস, তো তুই খা, বিষ না তুই খা। তুই আমার মায়ের বিষ দিয়ে মারতে চাইছস, হ্যাঁ? আমার অগোচরে এগুলা করস। কি কও তুমি? বেল দিয়ে তোমার মাছ বেল কই? খারাপ, তোর এত বড় সাহস, তুই আমার মায়ের বেল দিয়া। মা, মা গো, ও মা, তোমার শরীরের কি অবস্থা? মানে তুমি তুমি যদি কিছু না খাও তো তাড়াতাড়ি সুস্থ হইবা, তোমার তো শরীর অনেক দুর্বল হয়ে গেছে। আমি তো অফিসে যাবো,
তোর লাগে একটা কথা আছে, বল বসে তুই গে দোয়াই
কও হানি কও।
তুই অফিস থেকে আয়,
আচ্ছা মা, তোমার কি কিছু খাইতে মন চায়? তোমার লেগে কিছু নিয়ে আমু?
না রে বাজান, কিছু
তোমার শরীরটা তো দুর্বল হয়ে গেছে মা। আচ্ছা আমি অফিসে আসার সময় তোমাদেরকে 1 কেজি আনার নিয়ে আমু আর আপেল নিয়ে আমু, খাইও, খাইলে একটু আর তোমার বউরে কম নে, তোমার কি কও কও কি বউ কি করছে?
বাজান বউটা না তুই আয়, ওকে যাইয়া আমার রুমে একটু আস বাজান।
আচ্ছা ঠিক আছে, তোমার বউরে কম এক গ্লাস দুধ গরম করে দিতে। কই তুমি? এই এদিকে আসো, ব্যাগটা নিয়ে আইও। আচ্ছা মা, তাহলে তুমি থাকো, আমি অফিসে গেলাম।
ভালোভাবে যাই বাজান,
আচ্ছা শোনো, মার খেয়াল রাখো, ঠিক মতো ওষুধ দিও, আর মার কোন সময় কি লাগে দেখো, ঠিক আছে?
তুমি এসব চিন্তা করো না, তুমি ঠিক মতো যাও, তুমি কোনো টেনশন করবে না, আমি মার সব খেয়াল রাখবো।
বাজান তাড়াতাড়ি আয় বাজান।
আচ্ছা মা, আমি তাড়াতাড়ি যাবো, ঠিক আছে? যা কইলাম খেয়াল রাখো মা।
কি বলবি তুই? তোর ফুলার কাছে কি বলবি?
বাবা
তুই কি বলবি ফুলার কাছে? আজকে তোর আমি দেখবি কি করি। কি বলবি তুই ফুলার কাছে? ফুলা কেন আসবে এই রুমে? হ্যাঁ, এই রুমে আসবে কেন?
বাবা তোমার কিছু কম না মা, আমার শরীর ভালো।
কেন আসবে? দাঁড়া, আজকে তোর আমি একবার শেষ করে দেবো।
বাবা বাবা ওরে ও বাবা, আমি তোমার মা সমান মা গো।
কি বলবি পোলার কাছে? হ্যাঁ, কি বলবি?
ও বাবা, তুমি এটা কি করো?
বলবি কি? আমার নামে কি বলবি? আমার পোলার কাছে কি বলবি?
ও মা গো, ও বাবা রে, আরে মা রে,
পোলার কাছে? হ্যাঁ, আর বলবি? তুই মরলে মরস না কা? তুই মরলে তো আমি শান্তি। কি পোলার কাছে কিছু বলবি আর?
ও বাজান, বাজান রে, তুই কই বাজান?
কি বলবি?
ও বাজান, ও বাজান, ও বাবা, কিছু করবো না, আমি তোমার বেশা।
নিচে নাম। পোলার কাছে কিছু বলবি? বলবি পোলার কাছে কিছু? উঠ উঠ, নিচে উঠ, উপরে উঠ।
ও বাবা রে, ও বাবা গো, ও বাবা, ও বাবা, আমি কিছু করবো না।
পোলারে যদি কিছু বলস তাহলে দেখবি তোর কি করি। বসে যাবে বস। কিছু বলবি?
ও বাবা, তোমার মা ধরছি।
পোলার কাছে কিছু বলবি? শোন, আচ্ছা মরস না কা তুই?
তুমি কিছু
তুই মরলে তো আমি শান্তি। মরস না কা তুই? হ্যাঁ, পোলা আসলে কিছু বলবি?
কিছু
বলবি? এত সব কা তোর? তুই মরলে আমি শান্তি, এর আগে আমি শান্তি না, বুঝছস? মরবি তুই? শোন, পোলা আসলে যদি কিছু বলস, পোলা আসলে যদি কিছু বলস তাহলে খবর আছে, তুই তোর বিষ খাওয়াই মাইরে বললাম। যা, পোলা আসলে কিছু বলবি না। কে?
গেটের সামনে এতক্ষণ দাঁড়া থাকা লাগে, কি করো?
কাজে আসছিলাম না।
কি অবস্থা আমার শরীর, কি অবস্থা?
মায়ের চিন্তা করবে না, মায়ের আমি সব দিকে খেয়াল রাখি।
ওষুধ দিছ?
হ্যাঁ, সব কিছু দিছি, সব দিছি।
দুধ দিছিলা? আচ্ছা ঠিক আছে, ব্যাগটা ধরো, মায়ের দিকে। মা তোমার এই অবস্থা কি লিগা? তুমি এভাবে পড়ে গেছো কি লিগা? ওড়ো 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 ওড়ো, দেখো ওড়ো, তোমার এই অবস্থা কি লিগা? শো, তুমি এনে শো। তুমি এরকম ভাবে পড়ে গেছো কে? তো বাথরুমের কাছে বউরে ডাকো নেই? তো তুমি তোমার না কইছি যে তোমার যা লাগে বউরে ডাক দিবা না দিয়া ওই দেখো এদিকে এসো।
কি হইছে?
এই তুমি কোথায় থাকো?
কেন, আমি তো বাসা কাজ করতেছি।
হ্যাঁ, মায়ে যেভাবে পড়ে গেছে, চশমা চশমা চোখের থেকে পড়ে গেছে, চোখে দেয় না, বাথরুমে গেছে একা, তুমি কি করছো?
আমার বাসা কাজ নাই, আমি কি বসে আছিলাম?
তোমার না বলছি যে মার খেয়াল রাখবা, তোমার সব কাজ বন্ধ, মার খেয়াল রাখবা, মার পাশাপাশি থাকবা, মার কখন কি লাগে বলছিলাম আমি।
মা সেবা আমি করি না তো কে করে?
তুমি সেবা করলে মা যেভাবে করেছে কে?
তোমরা ঝগড়া করো না, বাথরুমে গেছিলাম, তুমি বল
তোমার আর ওষুধ দিছিল? তুমি কি মায়ের দুপুরে খাওয়ান দেয় নাই?
তোমার কি মনে হয় তোমার মার আমি কেসবাত করি না?
দেওয়ান আমার মুখ শুকিয়ে হয়েছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে আমি কোনো কাজ করবো না।
হ্যাঁ কইলি, এই শোনা, ওই যে আনার আনছে মার লেগে নিয়ে এসো যাও।
যান
কিছু কইবা মা?
বল না।
আমি বুঝতেছি না কদিন ধরে বউ বউ করে তুমি থাইমা যাও, কি কিছু কইবা? তোমার বউ কি তোমার সাথে কিছু করে? হ্যাঁ আমারে কও মা, তুমি কও, কোনো সমস্যা?
না তুই অফিস থেকে কিছু খাইছ?
আমি তো এইমাত্র আসলাম, আয়া তোমার রুমে ঢুকলাম।
তুই কি কিছু খাই এলা রে ভাইজান? কিছু খাই এলা? আমি কতদিন বাঁচি?
আচ্ছা মা ঠিক আছে, তো তুমি রেস্ট লও, আমি দেখতাছি যে তোমার লেগে আনা টানা আনছি তো, এগুলো আবার ই করতেছি, নিয়ে আইতাছি। আচ্ছা আচ্ছা আইতেছি আমি একটু পরে।
কিছু খাই এলা? ওরে মা গো,
ফুলার কাছে দুধ খাইতে চাইছিস না? ওর তোর আজকে জনমের দুধ খাওয়াবো। আজকে তোর জনমের দুধ খাওয়াবো। আজকে তোর জনমের দুধ খাওয়াবো। খা, বিষ বিষ খাইবি।
বাহ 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 মা তুমি রাখো কি বিষ, এই দুধের সাথে বিষ, বিষ না তাহলে এদিকে আয় তুই বিষ না, তুই খা, তুই খা, তুই বিষ খা, এদিকে আয়, এদিকে আয়।
না না, কি বলছে বিষ না? না, আমি খাবো কেন? বিষ না তুই
বিষ না যদি তো তুই খা, তুই খাবি না কি লিগা?
খাবো না। আপনার মায়ের জন্য আছে, আমি কেন খাবো?
ও আমার মাল লিগা আনছস, তো তুই খা, বিষ না তুই খা। তুই আমার মায়ের বিষ দিয়ে মারতে চাইছস, হ্যাঁ? আমার অগোচর এগুলা করস, এর লেগে তো আমার মা প্রতিদিন কইতো যে বাবা একটা কথা কমু, একটা কথা কমু, বউ কয়া থাইমা যেত।
এটা কল লেগে করে খালি আমি কইতে চাই কিন্তু কইতে পারি না।
আচ্ছা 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 মা আর কোন লাগবে না, আমি বুঝছি। আমি ওদিনে আমার মনে সন্দেহ হয়েছিল যে তুমি কি কইতে চাইতেছো, আমি এরকম কিছু বুঝছিলাম, ঠিক আছে? এর লেগে আজকে আমি অফিসে যাইনি, আমি বাইরে যাইয়া আবার আমি ঘুরে আইছি যে আমি যাওয়ার পর আমার লগে কি করে
দেখো, আমাকে ভুল বুঝে না, এসব কিছু না।
এসব কিছু না। তুই এটা খা, তুই যখন বিষ না এটা তুই খা।
আমাকে ভুল বুঝবে না।
আমি তোর ভুল বুঝুম না, না আমি তোর ভুল বুঝুম না। হ্যাঁ তুই আমার মায়ের বিষ খাওয়ার মাথা চাইতেছস, আরে এটা তো আমার গর্ভধারিণী মা, আমার পৃথিবীতে আলো দেখাইছে, এই মার হাত ধরে আমি হাঁটা শিখছি। এই আজকে যদি তোর মা হইতো তুই কাম করতে পারতি? এই বেদবের বাচ্চা তুই কাম করতে পারতি? হ্যাঁ তোর মা যদি হইতো, এটা আমার মা, তুই আমার মায়ের বিষ দিয়া মারতে চাইতেছস, আমার মা বেশি হয়ে গেছে। হ্যাঁ আমার মা বেশি হয়ে গেছে গা। হ্যাঁ বাইরে তুই, তোর আমি রাখবো না, বাইরে তোর আমি তালাক দিব, বাইরে।
বাজান মাইরো না বাজান।
তো বুঝে একটু আমার কিছু ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমার মাফ করে দেন।
কি ভুল হয়ে গেছে গা? হ্যাঁ আরে তুই তো একটা খুনি, তোরে কি মাফ করবো? তুই আমার মায়ের বিষ দিয়া তুই আমার মায়ের মারতে চাইছস। হ্যাঁ আমার মা বেশি হয়ে গেছে, বিষ তুই খা, তুই খা, তোরে খাওয়াম, খা তুই খা।
বাজান কইরো না বাজান,
চুপ থাকো মা, তুমি তুমি চুপ থাকো, তুমি অসুস্থ। আর ওরা তোমারে আমার কাছে কইতো তোমার মা সেবা করি, যত্ন করি, এটা করি এটা করি, তোমার মা কেয়ার করি, এই কেয়ার। হ্যাঁ এই এদিকে এই কেয়ার করছ আমার মা।
বাজান বুঝো না বাজান। বাজান তোরা তো এই কথাই কইতে চাইছিলাম, ওই তো তোর বউ ওই বেলদা আমার যে পিটান পিটাইছে।
কি কও তুমি? বেল দে তোমার মা আছে, বেল কই? খারাপ তোর এত বড় সাহস, তুই আমার মায়ের বেল দিয়া পিটাস, আমার মায়ের তুই বেল দিয়া পিটাস।
বিশ্বাস করো,
কি বিশ্বাস করবো, কি বিশ্বাস করবো তুই?
বিশ্বাস করো, আমার মা এরকম না, আমি আমার মায়ের মতন দেখবো আমাকে।
হ্যাঁ, আমার মায়ের তুই বেল দিয়া পিটাস, আমার মায়ের তুই বেল দিয়া পিটাস। হ্যাঁ, তোর আমি রাখবো না, তোর আমি তালাক দিব। এক তালাক, দুই তালাক, তিন তালাক।
না না প্লিজ এরকম করবে না প্লিজ, আমি তোমাকে বিশ্বাস করতে চাই।
বাইরা বাইরা তুই, বাইরা বাইরা। মা, আজ থেকে আমি বাসা থাকবো, লাগে আমার চাকরি থাকবো, আমি অফিসে যাব না, আমি তোমার সেবা করবো, যত্ন করবো। আমি ওরা তালাক দিচ্ছি, ওর মতো বউ আমার দরকার নাই। দুষ্ট গোয়ালের থেকে শূন্য গোয়াল অনেক ভালো মা।
আমি তো দুদিন পর মরে যাব।
আমি বিয়া করছি তোমার সেবা যত্ন করার লেগা, আর ও তোমার বিষ দিয়া মারতেছে যে তুমি আমার আগে বলবা না তো তোমার বেল দিয়া পিটাইছে। হ্যাঁ
আমার ভয় দেখাইতো বউ, তোর কাছে কইলে আমার জানে মাইরা লাগবে বাজান। আমি যদি তুই না তুই আমার মাইরা লাগতো রে বাজান।
না মা, কি গো মা, তুমি ছাড়া আর আমার দুনিয়াতে কেউ আছে?